আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব fexo tablet নিয়ে। এটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম fexofenadine hydrochloride. এটা পার পিস নয় টাকা করে, এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট করে থাকে। এটা sixty M G, one twenty M G, একশো একশো আশি এমজি এবং সিরাপ আকারে পাওয়া যায়। নির্দেশনা: কী জন্য fexo tablet খাওয়া হয়? fexo বারো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে মৌসুমি এবং পেরিনিয়াল allergic rhinitis সম্পর্কিত লক্ষণগুলোর উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা চিকিৎসকরা করা লক্ষণগুলোর মধ্যে রয়েছে হাঁচি, রাইনোরিয়া, ল্যাক্রিমেশন, চুলকানি, চোখ লাল হওয়া এবং চুলকানি, নাক চুলকানি, তালু চুলকানি এবং গলা ব্যথা। fexofenadine সম্পর্কিত জীবনযাত্রার মান এবং কাজ ক্রিয়াকলাপ উৎপাদনশীলতা উন্নতি করে। এছাড়াও এটি সর্দি, হাঁচি এবং চুলকানির জন্য অত্যন্ত কার্যকরী একটি medicine. Pharmacology: H one histamine receptor অতি সংবেদনশীলতা এবং অ্যালার্জি প্রতিক্রিয়ার মধ্যস্থতার জন্য দায়ী। অ্যালার্জিনের সংস্পর্শে আসার ফলে মাস্ট কোষ এবং ব্যাসোফিলগুলির অবক্ষয় ঘটে, যা পরে হিস্টামিন এবং অন্যান্য প্রদাহজনিত মধ্যস্থতাকারীকে ছেড়ে দেয়। হিস্টামিন এইচ ওয়ান রিসেপ্টরকে আবদ্ধ করে এবং সক্রিয় করে, যার ফলে ব্যাসোফিল এবং মাস্ট কোষ থেকে ইন্টারলিউকিনসের মতো প্রো ইনফ্ল্যামেটরি সাইটোকাইনগুলো আরও মুক্তি পায়। হিস্টামিন বাধার এই নিম্ন ধারার প্রভাবগুলো বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণগুলোর জন্য দায়ী, যেমন প্রুরিটাস, রাইনোরিয়া এবং জলযুক্ত চোখ। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক বারো বছর বা বেশি বয়সী বেশি বয়সীদের জন্য ওয়ান টোয়েন্টি মিলিগ্রাম একবার এবং ওয়ান এইট্টি মিলিগ্রাম একবার। ছয় থেকে এগারো বছরের জন্য সিক্সটি মিলিগ্রাম দৈনিক একবার। দুই থেকে এগারো বছরের শিশুদের জন্য এক চামচ করে দৈনিক দুইবার। প্রতিনির্দেশনা: fexofenadine hydrochloride বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতায় এটি প্রতিনির্দেশিত।
বিশেষ ক্ষেত্রে ব্যবহার: রেনাল এবং হেপাটিক প্রতিবন্ধী রোগী। ফেক্সোফেনাডিন ফার্মাকোকিনেটিক্সের রেনাল ইম্পেয়ারমেন্ট রোগীদের মধ্যে পরিবর্তিত হয়। বর্ধিত বায়োঅ্যাভেলেবিলিটি অ্যান্ড হাফ লাইফ এর বৃদ্ধির উপর ভিত্তি করে কিডনি ফাংশন কমে যাওয়া রোগীদের প্রাথমিক ডোজ হিসেবে প্রতিদিন ষাট মিলিগ্রাম একবার সুপারিশ করা হয়। মাঝারি থেকে গুরুতর হেপাটিক রোগ ফেক্সোফেনাডিন ফার্মাকোকিনেটিককে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে না। প্রাপ্তবয়স্ক সরি বয়স্ক রোগী, পঁয়ষট্টি বছরের কম বয়সী রোগীদের তুলনায় এই গ্রুপে প্রতিকূল ঘটনাগুলো একই রকম ছিল, তবুও পঁয়ষট্টি বছরের বেশি বয়সী ব্যক্তিদের মধ্যে ফেক্সোফেনাডিনের ফার্মাকোকিনেটিক্স পরিবর্তিত হয়। বর্ধিত bioavailability. Therapeutical class non sedating antihistamine. সংরক্ষণ: আলো এবং তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।